আজকে বিরিয়ানি বানাবার পুরো প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, প্রথমেই পেঁয়াজগুলো এরকম করে কুচি করে নিতে হবে বেরেস্তা বানাবার জন্য। এখানে দুটো ডিম সেদ্ধ দেবো, আর এখানে আলুটা রেডি করা আছে। আর ফার্স্ট প্রসেস হচ্ছে চালটা ভালো করে ধুয়ে, এরকম চাল ভালো করে ধুয়ে এটার মধ্যে তেজপাতা আর গোটা গরম মশলা যা যা আছে সেগুলো দিয়ে পরে একটু ভিজতে দিতে হবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে একটু তেল দেওয়া আছে। এখানে ভাতটা সিদ্ধ হচ্ছে, এই যে এটাকে অলমোস্ট 80% সিদ্ধ করতে হবে প্রথমে। এখানে তেলে পেঁয়াজ আর জিরা দেওয়া হয়েছে, দিয়ে পেঁয়াজটাকে বেরেস্তার মতো করার জন্য ভাজা হচ্ছে। আর এখানে ভাতটা সিদ্ধ হয়ে গেছে।
আদা রসুন বাটার জল দেওয়া হয়েছে, ছিবড়াটা ফেলে দিতে হবে, ছিবড়াটা দেওয়া যাবে না। এরপর এটাতে দেওয়া হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছুটা, আদা রসুনের জল তো দেওয়াই হয়েছে, আর জিরা ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। সেটাকে দিয়ে আপাতত এই ইয়েটা সেদ্ধ করতে হবে। এখানে চিকেনটা এবং আলুটা সেদ্ধ করতে হবে।
চিকেনটা
এটা পেঁয়াজ ভাজা রস দিয়ে করতে হবে মূল রান্নাটা, তাতে করে টেস্ট এবং গন্ধ দুটোই আলাদা ধরনের হবে, যেরকমটা আমরা আশা করে থাকি বিরিয়ানির জন্য। চেষ্টা করা হচ্ছে সেই রকমেরই কিছু একটা যাতে স্বাদ বা গন্ধ আসে।
এটাতে মেন হচ্ছে পেঁয়াজের রসের জল দিয়ে চিকেনটা রান্না, আর আদা রসুনটাকে ছাঁকনিতে ভালো করে ছেঁকে নিয়ে সেই জলটা দিয়ে রান্না।
চিকেনটা ধুয়ে রাখা ছিল, খেপি খুব সুন্দর করে ধুয়ে রেখেছে চিকেনটাকে। এবার চিকেনটা এখানে দিয়ে দেওয়া হলো। জায়গা থাকলে আলুটাও একেবারে দিয়ে দেবো, না থাকলে পরে আবার আলুটা আলাদা করে করতে হবে। দেখে নিচ্ছি।
এখানে চিকেনটা অলমোস্ট রেডি হয়ে গেছে, আর ডিম সিদ্ধ হচ্ছে, আলু সিদ্ধ হচ্ছে চিকেনের সাথেই। আর আমি আজকে তোমাদেরকে আমার রায়তার রেসিপিটাও দেখাবো। এই প্রথমে দইটা আমি ভালো করে ক্রিমের মতো ফেটিয়ে নিয়েছি এই ছাঁকনি দিয়ে। ছাঁকনি দিয়ে ভালো করে একদম ফেটিয়ে নিতে হবে। তারপর আমি এই শসাটাকে গ্রেট করে নিয়েছি এই যে গ্রেটার দিয়ে, আর পেঁয়াজটাকেও সেমভাবে গ্রেট করে নিয়েছি এরকম, আর লঙ্কাগুলোকে একদম ছোটো ছোটো কুচি করেছি। এরপরে এটাতে দিতে হবে, এইটাই প্রথমে নুন দিচ্ছি পরিমাণ মতো। এইবারে এটাই পরিমাণ মতো চিনি দিতে হবে ভালো করে। এইবারে এটাতে আমি গোলমরিচ দেব।
এটাই দেবো একটু বিট নুন। এবার এটা খুব ভালো করে মিক্স করে দিলেই রেডি ইয়াম্মি ইয়াম্মি রায়তা। এখানে আমি একটু স্যালাড বানিয়েছি, বিরিয়ানি স্যালাড ছাড়া ঠিক ভালো লাগে না। এই যে ঘিটা প্রথমে ভালো করে লাগানো হচ্ছে, যেটাতে বিরিয়ানি বানানো হবে সে বাসনটাতে। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা প্রসেস, এটা ঠিকমতো না হলে বিরিয়ানিটা নিশ্চয় লেগে যেয়ে পুড়ে যেতে পারে, তাই এটা খুব ভালো করে লাগাতে হবে।
এটা দুধ গোলা হলো, একটু কেশর দিলাম আর গোলাপ জল, কেওড়া জল, সাথে হালকা আতরও দিয়ে দিয়েছি এখানে।
এই যে ঘি মাখানো বাসনটাতে এবার আস্তে আস্তে চিকেনগুলো আর আলু তোলা হচ্ছে। চিকেনটাতে এবার একটু দই দেওয়া হচ্ছে। এবার ভাতটা দেওয়া হচ্ছে। এবার একটু বিরিয়ানি মশলা দেওয়া হচ্ছে। ভাতটাতে প্রথমে ওই দুধে গোলা কেশর সব কিছু যেটা মিক্স বানানো হলো সেটা প্রথমে দেওয়া হলো, আর তার উপরে বেরেস্তাটা দেওয়া হয়েছে, আর সব ভাতটাই দেওয়া হয়ে গেছে। এবার এটা দমে যাবে। এবার উপর দিকে একটু ঘি ছড়ানো হয়েছিল, আর আটাটা দিয়ে এটাকে পুরো সিল করা হয়েছে। এবার এটা দমে আস্তে আস্তে হতে থাক। এখানে হচ্ছে চিকেন চাপ। আজকে চিকেন চাপের রেসিপিটা একটু আলাদা। এখানে একটা ব্যাটার তৈরি করা হয়েছিল প্রথমে, পোস্ত, চারমগজ, কাজু এসব দেবে। প্রথমে তেলে এটাই ব্যাটারটা দিয়ে দেওয়া হলো। এরপরে চিকেনটা দেওয়া হচ্ছে, যে চিকেনটা পেঁয়াজের রসে ভালো করে সিদ্ধ করা হয়েছিল। এবার ওই যে গ্রেভিটা সেটাও দিয়ে দেওয়া হলো। এবার এটাকে ভালো করে কষাতে হবে। এখানে চিকেন চাপের গ্রেভিটা রেডি। উপর থেকে একটু কাসুরি মেথি দেওয়া হয়েছে,
আমরা
আর এটার মধ্যে একটু চিকেন মশলা, শাহি গরম মশলা দেওয়া হয়েছে। তাছাড়া কি আর কিছু দেওয়া হয়েছে?
না।
চলো রেডি, কমপ্লিট।